আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আজকে সোমবার
আপনারা সকলে একসঙ্গে স্লোগান তুলবেন।
14 তারিখ ফ্রেন্ড, এই 14 তারিখে কিন্তু একদম হরিণখোলা থেকে একদম মায়াপুর পর্যন্ত ফ্রেন্ড ওয়াকাফের মিছিল আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, তার ভিডিও দেখতে পাচ্ছেন। মুসলমান ভাইয়েরা কিন্তু রাস্তাতে নেমে পড়েছে ফ্রেন্ড। কি পরিমাণে লোক হয়েছে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ফ্রেন্ড। একদম পুরো রাস্তা ব্লক হয়ে গেছে, মিলিটারি থেকে আরম্ভ করে পুলিশ, সিভিক পুরো ভর্তি। প্রচুর পরিমাণে রাস্তাতে লোক এসেছে ফ্রেন্ড। ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন, কি পরিমাণে লোক হয়েছে দেখাতে চলেছি ফ্রেন্ড, দেখাবো অবশ্যই। তো ভিডিও ভালো লাগলে ফ্রেন্ড অবশ্যই লাইক করবেন। হাজারে হাজারে লোক কিন্তু রাস্তাতে নেমে পড়েছে ফ্রেন্ড। মায়াপুর।